কাশ্মীর হল ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমের একটি অঞ্চল। ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি পর্যন্ত কাশ্মীর শব্দটি ভৌগোলিকভাবে শুধু হিমালয় পর্বতমালা এবং পীর পঞ্চাল পর্বতমালার উপত্যকাকে নির্দেশ করা হতো। আজ কাশ্মীর বলতে বোঝায় একটি বিশাল অঞ্চল, যা ভারতীয় কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীর ও লাদাখ, পাকিস্তানি শাসিত গিলগিট বালতিস্তান ও azad kashmir প্রদেশ এবং চীন শাসিত আকসাই চীন ও ট্রান্স কারাকোরাম ট্রাস্ট অঞ্চলসমূহ নিয়ে গঠিত। সুপ্রিয় দর্শক, মায়াজাল বিশ্বের এই পর্বে জেনে নেব কাশ্মীর সম্পর্কে। নিয়মিত ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন মায়াজাল বিশ্ব। আঠারোশো বিশ সালে মহারাজ রঞ্জিত সিং কাশ্মীরকে শিখ সাম্রাজ্যভুক্ত করে। আঠারোশো ছেচল্লিশ সালে প্রথম অ্যাংলো শিখ যুদ্ধে শিখদের পরাজয়ের পর এবং অমৃতসর চুক্তির মাধ্যমে ব্রিটিশদের কাছ থেকে এই অঞ্চল কেনার পর জম্মুর রাজা গুলাব সিং কাশ্মীরের নতুন শাসক হন। তার বংশধরদের শাসন ব্রিটিশ রাজত্বের অধীনে উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজন পর্যন্ত স্থায়ী হয়েছিল। ভারত ভাগের পর ভারত, pakistan ও চীন এই তিন দেশই এর কিছু বা সম্পূর্ণ অংশের স্বত্ব দাবি করে। ফলে ব্রিটিশ ভারতীয় সাম্রাজ্যের প্রাক্তন রাজকীয় রাজ্যটি একটি বিতর্কিত অঞ্চলে পরিণত হয়। নীলমত পুরাণ অনুসারে সতী সরস নামক হ্রদ থেকে এই উপত্যকার উৎপত্তি ঘটে। স্থানীয় জনশ্রুতি অনুসারে কাশ্মীর শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল জল থেকে উদ্ভূত ভূমি। লোকভাষ্য মতে কাশ্মীর শব্দটি এসেছে বৈদিক ঋষি কাশ্যপের নাম থেকে, যিনি এই ভূমিতে মনুষ্য বসতি স্থাপন করেছিলেন বলে বিশ্বাস করা হয়। তদানুসারে কাশ্মীর শব্দটি এসেছে কাশ্যপের হ্রদ অথবা কাশ্যপের পর্বত থেকে। কাশ্মীর একটি হিন্দু ধর্মগ্রন্থের মন্ত্রে উল্লেখ পাওয়া যায়, যেটিতে কাশ্মীর ভূমিতে অবস্থানরত দেবী শারদার স্তুতি করা হয়েছে, যা সারদা পীঠ নামক তীর্থস্থানের উল্লেখ হতে পারে। প্রাচীন গ্রিকরা এই অঞ্চলটিকে কাম্পেরিয়া নামে অভিহিত করত। মিলিতাসের হেকাটিয়াস এবং হেরাটোডাসের কাসপাটাইরোস নামে যে স্থানের উল্লেখ করা হয়েছে, এটি গ্রিক উচ্চারণে কাশ্মীর শব্দেরই নামান্তর ভাবা হয়। টলেমির কাসপিরিয়া দেশ বলতে কাশ্মীরকেই বোঝানো হয়েছে। প্রাচীনতম পাণ্ডুলিপি যা সরাসরি কাশ্মীর নামটির উল্লেখ করে তা হল খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে সংস্কৃত ব্যাকরণবিদ পাণিনি রচিত অষ্টাধ্যায়ী গ্রন্থে। পাণিনি কাশ্মীরের জনগণকে কাশ্মীরা বলে অভিহিত করেন। সভা পর্বে মহাভারতে এবং মৎস্য পুরাণ, বায়ুপুরাণ, পদ্মপুরাণ, বিষ্ণু পুরাণ, বিষ্ণু ধর্মোত্তর পুরাণ প্রভৃতি পুরাণগুলিতে কাশ্মীরের আরও কিছু প্রাথমিক উল্লেখ পাওয়া যায়। বৌদ্ধ পণ্ডিত এবং চীনা ভ্রমণকারী হুয়েনসাং কাশ্মীরকে কিয়াসিমিলো নামে অভিহিত করেছেন। অন্যদিকে কিছু চীনা কাশ্মীরকে কিপিন এবং আসেপিন বলে উল্লেখ করেছেন। কাশ্মীরি ভাষায় কাশ্মীর নিজেই কাশীর নামে পরিচিত।